আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের আজ দেখাবো আমাদের মোরেলগঞ্জ এলাকার সেই ঐতিহ্যবাহী কালাচাঁদ বাবার মাজার। কালাচাঁদ বাবার মাজারে আমি এসেছি আপনাদের দেখাবো বলে। এই সামনের দিকে চলুন দেখে আসি। এই ভিতরের রাস্তা, সেই ওই প্রবেশ পথ, আউলিয়া কালাচাঁদ মাজার শরীফ বারৈখালী। এই প্রবেশ পথ দিকে দিয়ে আমি ভিতরের দিকে যাচ্ছি। এখন চলুন। এই কালাচাঁদ মাজার অনেক পুরনো, 90 দশকে সেই কালাচাঁদ বাবা এই মোরেলগঞ্জ এসে প্রতিটা আনাচে কানাচে সবার ঘরে ঘরে ইসলাম প্রচার করে, ইসলাম প্রচার করে এই মোরেলগঞ্জেই থেকে যায়। তার মৃত্যু এই মোরেলগঞ্জে হয়। তারপর এখানে তার মাজার শরীফ হয়। এই মাজার শরীফে গিয়ে এখানে প্রতি অগ্রহায়ণ মাসে মেলা বসে। সেই মেলার প্রাঙ্গণেই দেখেন এই পাশে মেলা বসে, মেলা বসে খাট পালনের ব্যবস্থা এই পাশে বসতো, কিন্তু এখন গাছপালায় ভরে গেছে। এই কয়দিন হলো। তারপর আবার যখন মেলা আসবে তখন এই পাশে মেলার ব্যবস্থা করবে। এই দেখুন এই রাস্তা, পুরা রাস্তার পাশ জুড়ে দোকান বসে। এই দোকানের খাটি খাটি মানুষের ভিড়, অনেক ভিড় হয় এই মেলায়। নানান রকমের দোকান বসে এই মেলায়। অনেক মালামাল দূর দূর এলাকা থেকে লোকজন আসে এই মেলায় দোকান দিতে। এখানে খেলনা আসে, নাগরদোলা, নৌকা আরও আছে এখানে। এখানে আছে অনেক খেলনা। তারপর এখানে এই দেখুন সামনের দিক এখন যাচ্ছি আমরা মেলার ওই কালাচাঁদ বাবার মাজার দেখার উদ্দেশ্যে। চলুন আমরা কালাচাঁদ বাবার মাজার দেখবো আর একটু পর। এই দেখুন সামনের দিক, এখানে পুরা আনাচে কানাচে দোকানে ভরে যায় সেই অগ্রহায়ণ মাসে। এই দেখুন আমাদের সেই কালাচাঁদ বাবার মাজার সামনের ফটক। এইখানে উপরে মিনার আছে, তিন চারটা মিনার, বড় মিনার। দেখুন, অনেক সুন্দর কারুকার্য কালাচাঁদ বাবার মাজারটা। এর সামনের দিকে মাঠ, এইখানে পুরা মেলার দোকানে ভরে যায়। এই পাশে মেলা বসে, কাঠের দোকান বসে এই পাশে, কাঠ পালন এর। সবাইকে ধন্যবাদ। আবার আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আজ এ পর্যন্ত একটা লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ।